মনে রাখবেন, কাপুরুষের সাথে পঞ্চাশ বছর নয়, সিংহের মতো এক ঘন্টা বেঁচে থাকতে।
আমি নিজে একজন রোজা থেকে আসছি, এই সরকার যতক্ষণ পর্যন্ত না পদত্যাগ করবো ততক্ষণ পর্যন্ত আমি কন্টিনিউ রোজা থেকে যাইমু।
আমরা স্পটে দাঁড়ায় দেখছি যে আমাদের দুইটা ভাইয়ের উপরে ছাত্রলীগরা গুলি করছে, এগুলার দায় কে নিবে? আমার ভাই বোনেরা, আমার যে এতগুলা ভাই মারা গেল, ওদের মানে ওদের যে কোটা আন্দোলন, এটা তো নয় দফা আমরা দেখছিলাম, তখন কি সরকার মাইনা নিছে? নেয় নাই। সরকার তো একটা কথা পর্যন্ত বলে নাই। এখন কেন সরকার বলতেছে যে আমাদের ইয়াতে বসেন, মানে আমাদের সাথে গণভবনে বসেন? তো এখন আমরা কেন বসবো? আমাদের যে এতগুলা ভাই বোন মারা গেল, এগুলার দায় কে নিবে? সরকার উল্টা কাদের উপর দায় দিতেছে? জনগণের উপরে দায় দিতেছে। গুলিগুলা করছে কে? সাধারণ ছাত্র ছাত্ররা কি, ছাত্রদের হাতে কি গুলি ছিল? ছিল না। আমাদের ছাত্রদের হাতে কি ছিল? ছাত্রদের হাতে ছিল হয়তো বড় জোর একটা লাঠি। একটা লাঠি দিয়ে কি একটা মানুষ মাইরা, কিছু ইট ছিল, একটা লাঠি দিয়ে কি একটা মানুষকে মাইরা ফেলা সম্ভব? এতগুলা মানুষ যে গুলি খাইলো, এগুলার দায় কে নিবে? এগুলার দায় কে নিবে? এখন আমরা আমরা ছাত্র ছাত্রীরা যে হাতে কলম ধরতেছি, ওই হাতে আমরা অস্ত্র তুলতেছি না, আমরা অস্ত্র নিতেছি না। আমরা যদি এতগুলো ছাত্রছাত্রী অস্ত্র নেই, তো সরকার কি থাকতে পারবে? আমার
আমাদের এখান থেকে দুইটা গুলিবিদ্ধ দুটো ছাত্র তাদেরকে নিয়ে যাওয়া হলো। আমরা তো এইটা চাই নাই, আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতে আসছিলাম। আজকে পুলিশ আমাদের সাথে কিছু করতেছে না। আজকে পুলিশ আমাদের টোটালি একদম A to Z, first to last থেকে আজ এখন পর্যন্ত, এই দুপুর লাঞ্চ আওয়ার পর্যন্ত তারা আমাদের কোনো অ্যাটাক করে নেই। বাট অ্যাটাক করে ছাত্রলীগ, যুবলীগ। আমি ছাত্রলীগ যুবলীগ ভাইকে বলতে পারতেছি, ছাত্ররা যদি একবার মাঠে নামে, একবার খেপে বাথরুমে যাওয়ার টাইম পাবেন না। মনে রাখবেন, মনে রাখবেন, ছাত্ররা ছাত্ররা শুধু এই দেশ না, ছাত্র শুধু এই কান্ট্রি না, এই নেশন না, ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে যাবে। মনে রাখবেন, কাপুরুষের সাথে পঞ্চাশ বছর নয়, সিংহের মতো এক ঘন্টা বেঁচে থাকতে চায়। আজ আমরা সকল জান মাল ভেদ করে রক্তের বদলে রক্ত নিয়ে আমরা আজকে মাঠে নেমেছি। আমাদের এটা তো খরচ ছিল না, আমাদের দাবিগুলো মানতে পারলেই তো হইতো। আমরা কেন রাস্তায়? আমাদের স্টুডেন্ট, আমাদের থাকা তো ক্লাসরুমে, আমরা কেন রাস্তায়? আমাদের বাবা মা কেন শিখে দিয়েছে একাত্তর সালে যেরকম ছাত্ররা মুক্তিযুদ্ধ করে, ছাত্ররা শুধু মুক্তিযুদ্ধ করেছে, এই দেশ স্বাধীন করেছে, ইনশাল্লাহ আমরা দুই হাজার চব্বিশ সালে আবারও স্বাধীন রাষ্ট্র কায়েম করবো।